উপস্থিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ইবনে সিনা সিলেটের সম্মানিত পরিচালক জনাব প্রফেসর আব্দুল হান্নান সাহেব, অন্যান্য দায়িত্বশীল বৃন্দ, ফি জিলালুল কুরআন সোসাইটির সম্মানিত চেয়ারম্যান জনাব মাওলানা ফয়জুল ইসলাম সাহেব, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ রয়েছেন, ওনাদের কাছ থেকে আমরা শুনবো ইনশাআল্লাহ। আজকে ইবনে সিনা সিলেটের পক্ষ থেকে যে ত্রাণ দেওয়া হচ্ছে, উপহার সামগ্রী দেওয়া হচ্ছে, এজন্য আমরা চারখাইবাসীর পক্ষ থেকে, বিয়ানীবাজারবাসীর পক্ষ থেকে ইবনে সিনা সিলেট কর্মকর্তা সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এই সাথে দোয়া করছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাদের এই দান অবদানকে কবুল করুন, সবাই পড়ি আমিন। এইভাবে যেন আর্তমানবতার সেবায় ইবনে সিনা সহ সামর্থ্যবান যত লোক রয়েছে, যত আমাদের বিষয়গুলো রয়েছে, ওরা যেন এগিয়ে আসে সহযোগিতার জন্য। অসংখ্য অগণিত মানুষ অসহায় অবস্থায় রয়েছে, সমস্যাগ্রস্ত রয়েছে। আমরা আশা করব এবং আহ্বান জানাবো যে সামর্থ্যবান লোক যারা আছেন সবাই যেন এভাবে এগিয়ে আসেন। আর আজকে আবারও আমি ইবনে সিনা কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি এবং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া এবং আখিরাতে উত্তম জাযা দান করুন। সবাই বলি আমিন। সুবহান।
তাহলে যে এইটা ত্রাণ নাই, এটা একটা দোয়া অথবা এটা একটা এই এলাকাবাসীর জন্য একটা একাত্মতা ঘোষণা যে আপনারা যে কষ্ট করা, এই কষ্টটা আমরাও আমরা হৃদয়ে আমরা ফিল করি। আর তাহলে এটা এই ডিস্ট্রিবিউশনটা সার্থক হইল। ইবনে সিনা সিলেট ট্রাস্টে যখন থেকে তারা মানুষের সেবা, স্বাস্থ্য সেবা আরম্ভ করছেন, তখন তাকি আস্থা বাংলাদেশে এটা একটা মোটামুটি, ঢাকাত গেলে তো আপনি অসংখ্য সেন্টার পাইবা ইবনে সিনা, যারা মানুষের সেবা নেয়। এখন চিটাগাং, কুমিল্লা সব জায়গায় গেছে। আমরা কয়েকজন মিলিয়া সিলেট ইবনে সিনা হসপিটাল।